मेरे को मत करना भरोसा, करना भरोसा। मैं जब चाहूं जब चाहूं तुम लोगों को तुम लोगों को हरा सकता हूँ, हरा सकता हूँ।
बेटा, मैं इस लाइन में सबका बाप हूँ। कई जमाने से मेरा रोआ तक नहीं हिलेगा तेरे खटारा बजाने से।
Asha sound, Asha sound, Asha sound, Asha sound, Asha sound.
লোক চারিদিকে ঘুরবে এখন, এইখানেই আছে।
Hello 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 hello. Hello, যেহেতু ত্রিদেবদার নতুন সাউন্ডটা বা বক্স সমস্ত কিছু নতুন, যেহেতু আমাদের জবজয়ী পাড়ার তোদের এই ক্লাবের নাম কি, ত্রিদেব সাউন্ড এই প্রথম আমাদের এখানে ও ভাড়া দিয়েছে বা প্রোগ্রাম করেছে, তার জন্য ওকে একটু সম্বর্ধনা জানাচ্ছে। যে যার সম্বর্ধনা জানাও, কিন্তু সাড়ে চারটার মধ্যে সাইডে পরে নিয়ে গিয়ে যে যার আনন্দ করার করে নাও। তারপর কিন্তু সাড়ে চারটে থেকে যদি সাড়ে চারটে এক মিনিট হয়, চরম ব্যবস্থা নিয়ে নেবে সাদিপুর জয়পাড়া বারোয়ারি।
হ্যালো, যে সমস্ত ত্রিদেবের ছেলেরা আছো তাড়াতাড়ি ত্রিদেব সাউন্ডের কাছে এসো, আমাদের মা রোড শো বেরোবে, তাড়াতাড়ি ত্রিদেব সাউন্ডের কাছে।
হ্যালো, আমাদের সাইডে ছেলে থাকবে, যদি কুটুম জমা যদি হয় কিন্তু ছাড়বো না, ঝিঙা মাছা বাকার গুলো খেলাবো এক রাত থেকে। আমরা যাচ্ছি, কোন কুটুম জন যদি ঝগড়া লাগায় তাদেরকেও ছাড়বো না, কিভাবে ঢুকে বেঁধে মারবো।
তাড়াতাড়ি নে।